Hello guys, welcome back to my another vlog. আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমে সবাইকে জানাই শুভ রথযাত্রা শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি baruipur এর অন্তর্গত shikharbali নস্করপাড়া জগন্নাথ ধামের রথ মন্দিরে। এখানকার রথ খুবই বিখ্যাত। প্রায় একুশ বছর ধরে এখানে রথযাত্রা উৎসব পালন করা হচ্ছে। তো তোমাদের সাথে পুরো রথযাত্রা ভিডিওটা শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। পুজোতে বসার আগে যে বরণ পর্ব হয়, ইতিমধ্যে বরণ পর্ব শুরু হয়ে গেছে। পুজো শেষ হয়ে যাওয়ার পর ঠাকুরকে বরণ করে মাসির বাড়িতে পাঠানোর প্রস্তুতি চলছে। এরপর জগন্নাথ দেব রথে চড়ে মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে গমন করবে। ইতিমধ্যে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা তিনজনেই রথে চেপে বেরিয়ে পড়েছে বর্ণময় শোভাযাত্রার উদ্দেশ্যে।
বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াও। কবি শক্তি চট্টোপাধ্যায় বলে তার জীবন্ত উদাহরণ গাড়ি চালক বন্ধুরা, তারা আমাদের শোভাযাত্রা লক্ষ্য করে তাদের গাড়ির গতি কমিয়ে দিচ্ছেন, নিয়ন্ত্রণ করছেন। সেই জন্য আমরা তাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ হয়ে যাই। আমরা shikharbali নস্করপাড়া জগন্নাথ ধামের পক্ষ থেকে সমস্ত পথিক বন্ধু গাড়ি চালক বন্ধুকে আন্তরিকভাবে আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী নয়ন পথগামী ভব।
ইতিমধ্যে আমাদের রথ আবার নিজের জায়গায় ফিরে এসেছে। এবার জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়ার পালা। ঢাকঢোল সহ বহু আড়ম্বরের সঙ্গে এখানে পালন করা হচ্ছে রথযাত্রা উৎসব। সন্ধ্যা নামতে বেশ কিছুটা সময় বাকি রয়েছে। ইতিমধ্যে এখানে প্রচুর মানুষের ঢল নেমে গেছে। এখন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে মাসির বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। খোল করতাল নাচ গানের মধ্যে দিয়ে জগন্নাথ দেব মাসির বাড়িতে এসে পৌঁছে গেছে।
জগন্নাথ দেব বেশ কয়েকদিন মাসির বাড়ির আদর যত্নে কাটাক, বরং আমি চলি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, বাই।